মহসিন, তাকাই দেখো পাত্রী শিরিন। এখন বলো, তোমার কি পাত্রী শিরিনকে পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে। খবরদার, তুমি আমাকে টাচ করবে না।
আমার বাবা তোমাকে যে আংটি দিছে তুমি এই আংটি তাদেরকে দিতে পারবা না, এভাবে দান করতে পারবা না। দরকার হলে ব্যাংক থেকে টাকা উঠে দাও, তাও এই স্বর্ণ দিতে পারবা না।
শিরিন, আজকে যে শুক্রবার, তুমি ভুলে গেছো ব্যাংক বন্ধ। এমনি কাজ হবে না তো, আপোষে কাজ না হলে জোর করে তোমার নিবো আমি। আসো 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 আসো।
তুমি আমার জোর করে করতে পারবা না। কি কি করতেছি?
আরে শোনো নাই, সাব্বির টাকার জন্য ফর্ম ফিল আপ করতে পারতেছে না। তোমার টাকাটা দাও, ওকে দিয়ে দিও, ফর্ম ফিল আপ করুক। বুঝতে পারছি ভাইরা আমার, আপনাদেরকে কেউ খাবার দিবে না, নিজেদের খাবার নিজেদের নিতে হবে। পছন্দ মতো খান। শিউলির বিয়ে আর আমি আসবো না? আমি অবশ্যই আসবো।
বৌমারে সাথে করে নিয়ে আইবা।
ঠিক আছে চাচা, আপনার বৌমাকে সাথে করে নিয়ে আসবো।
আমি সাফ কইয়া দিতেছি, আমার মা যা যা কইছে এই স্বর্ণ অলংকার দিবেন, তারপরে বিয়ে হইব, নাইলে এই বিয়ে আমি করুম না।
তোমার বউ আমার মেয়ে, তার গায়ের থেকে গহনা খুলে তুমি আরেকজনকে দিয়ে দিছো। কোন সুস্থ মানুষ এগুলো করতে পারে?
আব্বা, গহনাগুলো না দিলে মেয়েটার বিয়ে ভেঙে যেত, মেয়েটার জীবনে একটা কলঙ্ক লাগতো, তার সারাটা জীবন নষ্ট হয়ে যেত। আমি যতদিন বেঁচে আছি আমার সাধ্যমতো মানুষকে সাহায্য করবই।
তাহলে তুমিও কান খুলে শুনে রাখো, আমি তোমার সাথে সংসার করব না।
ঠিক আছে, তোমার যা খুশি তুমি তাই করো।
Click backup L E D light load shedding এ দেয় তিন ঘন্টার ব্যাকআপ, কারণ এতে আছে দুই হাজার milli ampere battery. Click backup light, লাইটের ব্যাকআপ, লাইফের ব্যাকআপ।